Parade commander SI Tanvir Ahmed দীপ্ত পদক্ষেপে প্রধান অতিথির কাছ থেকে অনুমতি, প্যারেড পরিদর্শন অনুমতি নেওয়ার জন্য ডায়াসের সামনে এসে হাজির হয়েছে। এইমাত্র প্যারেড কমান্ডার অনুমতি পরে সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের অনুমতি প্রদানের পর তিনি সম্মানিত অতিথিবৃন্দকে নিয়ে মাঠ পরিদর্শনে যাচ্ছেন এবং তাদেরকে চৌকস স্রোত দল গার্ড অব অনার প্রদান করবেন। ভারী চমৎকার ভাবে এই প্যারেড পরিদর্শন করার জন্য চৌকস স্রোত দল ধীরে ধীরে কুচকাওয়াজে অংশগ্রহণকারী দলগুলোর সামনে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার এবং কসবা থানা অফিসার ইনচার্জ জনাব আব্দুল কাদের ভূঁইয়াকে নিয়ে যাচ্ছেন। বাদক দলের ব্যান্ডের তালে তালে অত্যন্ত চমৎকার ভাবে এই প্যারেড পরিদর্শন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয় এবং অফিসার ইনচার্জ কসবা থানা। তাদেরকে স্রোত দল গার্ড অব অনার প্রদান করছেন।
কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল, একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিত্রের ব্যর্থ চল্লিশেও বলবেন, পেয়েছি, পেয়েছি। কথা ছিল, একটি পতাকা পেলে পাতা কুড়ুনির মেয়ে শীতের সকালে ওম দেবে জাতীয় সঙ্গীত শুনে পাতা মরমরে। কথা ছিল, একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠ মাসিকে। বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল, একটি পতাকা পেলে আমাদের সব দুগ্ধ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।
সম্মানিত অতিথিবৃন্দকে চৌকস স্রোত দলের গার্ড অব অনার প্রদানের মাধ্যমে প্যারেড পরিদর্শন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং কসবা থানা অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আব্দুল কাদের। ভারী চমৎকার ভাবে স্রোত দল তাদেরকে গার্ড অব অনার প্রদান করছেন। বাদক দল ধীরে ধীরে তাদের ব্যান্ড বাজাচ্ছেন।
রাজীব বসে দিবেন না।
সম্মানিত
এ জায়গাটি খালি রাখছিল তো, বাচ্চাটি একটু সরাই দেন, দুইটা বেঞ্চ খালি রাখছিল তো, নেতা কর্মী বসার জন্য ইয়ে রাখছে।
সম্মানিত সুধী, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শরীফুল ইসলাম স্বপন।
ওই আরো কতগুলো বাচ্চা আছে ওই পাশে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা শাখার সম্মানিত সহসভাপতি জনাব আব্দুল আওয়াল শরীফুল হক স্বপন, সংগ্রামী সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত সদস্য সচিব ও বিআরডিবির চেয়ারম্যান জনাব মোহাম্মদ জিয়াউল হুদা শিপন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সম্মানিত অতিথিবৃন্দকে স্বাগত জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, প্যারেড পরিদর্শন শেষে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দীপ্ত পায়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
স্বাধীনতা দিবস।
সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। সম্মানিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত পরম শ্রদ্ধেয় সভাপতি ও সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সামিউল ইসলাম মহোদয়। স্যারকে বক্তব্য উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
না, না করে না তো, দুই পাশ করতেছে। করলে কিসে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রিয় কসবাবাসী, আজ আমরা গর্বিত এক জাতির সন্তান হিসাবে একত্রিত হয়েছি। আজকের দিনটি একটি তারিখ নয়, এটি আমাদের অস্তিত্বের ভিত্তি, গৌরবের ইতিহাস, রক্তে রঞ্জিত বিজয়ের এক মহিমান্বিত অধ্যায়। তাই প্রথমেই গভীর শ্রদ্ধা জানাই মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী 30 লাখ শহীদ এবং 2 লক্ষ সম্ভ্রমহারা মা বোনের প্রতি। সেই সাথে শ্রদ্ধা নিবেদন করছি 2024 সালের ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থানে নিহত সকল শহীদদের প্রতি। সম্মানিত উপস্থিতি, 1971 সালের 25 মার্চ কালো রাতে পাকিস্তান হানাদার বাহিনী নির্মম গণহত্যা চালায়। এরপর 26 মার্চ শুরু হয় আমাদের মহান মুক্তিযুদ্ধ। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর 16ই ডিসেম্বর অর্জিত হয় আমাদের বিজয়। কিন্তু এর ভিত্তি স্থাপিত হয়েছিল 26 মার্চেই। তাই এই দিনটি আমাদের স্বাধীনতার প্রতীক, সংগ্রামের চেতনা এবং আত্মত্যাগের মহিমায় উজ্জ্বল একটি অধ্যায়। স্বাধীনতা মানে শুধু একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, এটি জাতির আত্মপরিচয়ের প্রতীক। এটি ভাষা, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনৈতিক স্বকীয়তার অধিকার। আমাদের স্বাধীনতা এসেছে অপরিসীম ত্যাগের বিনিময়ে, তাই এর মূল্য রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। স্বাধীনতার 54 বছর পর বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে। দারিদ্র্যের হার কমেছে, শিক্ষা ও প্রযুক্তিতে আমরা এগিয়ে যাচ্ছি। তবু দুর্নীতি, বেকারত্ব, সামাজিক বৈষম্য এখনও আমাদের জন্য চ্যালেঞ্জ। আমাদের স্বপ্ন একটি দুর্নীতিমুক্ত, প্রযুক্তি নির্ভর, উন্নত বাংলাদেশ, যেখানে সব নাগরিকের সমান অধিকার থাকবে, শিক্ষার মান আরও উন্নত হবে, অর্থনীতি হবে স্বনির্ভর এবং সর্বোপরি গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার থাকবে সুসংহত। সম্মানিত সুধী, তরুণরাই জাতির ভবিষ্যৎ। তাদের হাতে দেশের আগামী দিনের ভাগ্য নির্ধারিত হবে। তাই তাদের মূল দায়িত্ব হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানা এবং নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে কেউ ইতিহাস বিকৃত করতে না পারে।
অন্যায়, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়ানো তরুণদের নৈতিক কর্তব্য। কারণ ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার জন্য সচেতন সমাজের প্রয়োজন। প্রযুক্তি, শিক্ষা উদ্ভাবনের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া অপরিহার্য। কেননা একটি উন্নত আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়তে জ্ঞান, বিজ্ঞান ও গবেষণার বিকল্প নেই। সর্বোপরি তরুণদের দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে, যাতে তারা নিজেদের যোগ্যতা, দক্ষতা দিয়ে দেশকে উন্নতির সর্বশিখরে পৌঁছে নিতে পারে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের বাকি আয়োজনের আপনাদের সকলের উপস্থিতিতে প্রাণবন্ত হোক এই কামনা করি। পরিশেষে আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর, সমৃদ্ধ, দারিদ্র্যমুক্ত ও উন্নত প্রযুক্তির বাংলাদেশ গড়ার কাজে সকলের প্রত্যয়দীপ্ত অংশগ্রহণ কামনা করে শেষ করছি। সবাইকে আবারও মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত সুধী, আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। সম্মানিত সুধী, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত মাঠে অবস্থানকারী দলগুলো মহান স্বাধীনতা বিজয় দিবসের মার্চ পাস্ট করার জন্য প্যারেড কমান্ডার এসআই জনাব মোহাম্মদ তানভীর ভূঁইয়া আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের নিকট থেকে অনুমতি গ্রহণ করবেন এই মুহূর্তে।
স্বাধীনতা দিবস সাবধান! মার্চ পাস করার অনুমতি প্রার্থী স্যার।
প্যারেড কমান্ডার জনাব তানভীর ভুইয়া প্যারেডের অনুমতি প্রাপ্ত হয়ে নিজ জায়গায় ফিরে গেছেন।
স্বাধীনতা দিবস কাঁধে তুলবে, কাঁধে। স্বাধীনতা দিবস তিন। ঘুর।
কোন সপ্তাহে আজকে পাওয়া যাবে?
স্বাধীনতা দিবস তিন সামনে থেকে জলদি চল।
এইমাত্র শুরু হচ্ছে কুচকাওয়াজ, নান্দনিক কুচকাওয়াজ। প্রথমে আসছেন বাংলাদেশ পুলিশ মোহাম্মদ শামীমের নেতৃত্বে। বাংলাদেশ পুলিশ ধীরে ধীরে দিক পদক্ষেপে এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে। এরপরে আসছেন ফায়ার সার্ভিস বাংলাদেশ আনসার VDP. অভিবাদন মঞ্চের দিকে অভিবাদন জানানোর জন্য বাংলাদেশ পুলিশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। এইমাত্র সম্মানিত সভাপতিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন বাংলাদেশ পুলিশ। এরপরে আসছেন আনসার ভিডিপি মোহাম্মদ নাজমুল হুদার নেতৃত্বে আনসার ভিডিপি এগিয়ে যাচ্ছেন দীপ্ত পদক্ষেপে অভিবাদন মঞ্চের দিকে। এইমাত্র অভিবাদন। এরপরে যাচ্ছেন বাংলাদেশ ফায়ার সার্ভিস নাজমুল হুদার নেতৃত্বে। এইমাত্র অভিবাদন মঞ্চে সম্মানিত সভাপতি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন।
তারপর পরই রয়েছে কসবা উপজেলা স্কাউটের কুচকাওয়াজ দল, সহযোগিতায় ইমাম ব্রিগেডের স্কুল। মোহাম্মদ রিফাতের নেতৃত্বে সুদৃশ্য একটি চৌকস দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সম্মানিত প্রধান অতিথিকে সম্মান প্রদর্শন করে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপর পরই রয়েছে আকবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল, মারিয়া আক্তারের নেতৃত্বে এগিয়ে আসছে আকবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল। মারিয়া আক্তারের নেতৃত্বে মনোমুগ্ধকর কুচকাওয়াজ প্রদর্শনের মাধ্যমে এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন এক নান্দনিক পদবিক্ষেপে আকবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাপ দল। এরপরে আসছেন ইমাম প্রি ক্যাডেট স্কুল কাপ দল। অত্যন্ত সুন্দর বাহারি সাজে সজ্জিত এই ইমাম প্রি ক্যাডেট কাপ দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন আকবরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্মানিত সভাপতি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে যাচ্ছে ইমাম প্রি ক্যাডেট স্কুল কাপ দল, ভারী চমৎকার ভাবে পরে যাচ্ছি। এরপরেই যাচ্ছেন কসবা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাইমা রহমান সাথীর নেতৃত্বে যাচ্ছে কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাপদল। সাইমন রহমান সাথীর নেতৃত্বে যাচ্ছে কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরেই যাচ্ছেন কসবা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। অত্যন্ত চমৎকার পোশাকের অত্যন্ত সুন্দর সুসজ্জিত দল যাচ্ছে কসবা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইমাত্র সম্মানিত সভাপতি মহোদয়কে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন।
মাধ্যমিক পর্যায়ে স্কাউট দল এগিয়ে যাচ্ছে। শুরুতেই রয়েছে কসবা আদর্শ উচ্চ বিদ্যালয় স্কাউট দল, ফারহান আহমেদের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপর পরে রয়েছে কসবা সরকারি উচ্চ বিদ্যালয়, সাকেল মাহমুদের নেতৃত্বে কসবা সরকারি উচ্চ বিদ্যালয়।
দুঃখিত, আমাদেরকে অতিক্রম করেছে সাদা পোশাকে অত্যন্ত সুন্দরভাবে সুসজ্জিত একটি দল সিডিসি মুক্ত কাপ দল অতিক্রম করে নিয়েছেন।
শাহপুর আফসর উদ্দিন উচ্চ বিদ্যালয় স্কাউট দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপর পরে রয়েছে কসবা আদর্শ উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল। আড়াইবাড়ি কামিল মাদ্রাসা অভিবাদন মঞ্চ অতিক্রম করেছে।
তারপর পর রয়েছে কসবা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল, কসবা বালিকা উচ্চ বিদ্যালয় স্কাউট দল মারজানের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপর পর রয়েছে কসবা পৌর উচ্চ বিদ্যালয়, কসবা পৌর উচ্চ বিদ্যালয় স্কাউট দল তামিমের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে প্রধান অতিথিদের সম্মান প্রদর্শনের মাধ্যমে কসবা পৌর উচ্চ বিদ্যালয়। তারপর পরই রয়েছে কসবা পৌর উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল রাইসার নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কসবা পৌর উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল রাইসার নেতৃত্বে। তারপর রয়েছে হাবিবুল ইসলাম মেমোরিয়াল স্কাউট দল তাসরিফ আহমেদের নেতৃত্বে, তাসরিফ আহমেদের নেতৃত্বে হাবিবুল ইসলাম মেমোরিয়াল স্কাউট দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। তার পরপরই রয়েছে শাহপুর আফসারউদ্দিন উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল ফাতেমার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। শাহপুর আফসারউদ্দিন উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল ফাতেমার নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তার পরপর রয়েছে কসবা মহিলা degree college girls in rover scout দল শ্রাবন্তীর নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। কলেজ পর্যায়ে কসবা মহিলা degree college girls in rover scout দল শ্রাবন্তীর নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। তারপর পর রয়েছে কসবা তোফাজ্জল আলী রোভার স্কাউট দল, কসবা তোফাজ্জল আলী রোভার স্কাউট দল কবিরের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। কসবা তোফাজ্জল আলী রোভার স্কাউট দল কবিরের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। তারপর পরপরই রয়েছে আড়াইবাড়ি কামিল মাদ্রাসা রোভার দল সালাতের নেতৃত্বে আড়াইবাড়ি কামিল মাদ্রাসা রোভার দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এই পর্যায়ে যাচ্ছেন বাদক দল, যারা এই মাঠকে মাতিয়ে রেখেছেন সেই বাদক দল যাচ্ছেন, এক নান্দনিক রূপে যাচ্ছেন এই বাদক দল। এই মাত্র অভিবাদন মঞ্চে সম্মানিত সভাপতিকে অভিবাদন জানিয়ে মাঠ অতিক্রম করছেন এই বাদক দল। এই বাদক দলকে সকল দলের সার্বিক সহযোগিতায় ছিলেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সম্পাদক।